আসসালামু আলাইকুম, Farjanas Recipe House সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম মুচমুচে বাঁধাকপির পাকোড়া রেসিপি। শীতকাল তো চলেই আসলো, আর এই শীতে আপনাদের চায়ের আড্ডাকে আরও প্রাণবন্ত করার জন্য আমার এই রেসিপিতে তৈরি করুন মুচমুচে বাঁধাকপির পাকোড়া, আর গরম গরম পরিবেশন করে আপনাদের আড্ডাটাকে জাস্ট জমিয়ে দিন। তো চলুন দেখে নেই রেসিপিটি। প্রথমে আমি উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। আমি এখানে নিলাম বাঁধাকপি, নিয়েছি ছোট সাইজের দুটো আলু, একটা ডিম, একটা পেঁয়াজ, কয়েকটা ধনেপাতা, চার পাঁচটা কাঁচামরিচ, একটা টমেটো। সবগুলো উপকরণ ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর আমি এরকম কুচি করে নিয়েছি। বাঁধাকপিগুলোকে চেষ্টা করবেন যতটা সম্ভব মিহি করে কুচি করার। তারপরে আমি বাকি সবগুলো উপকরণকেও কুচি করে নিয়েছিলাম। এখন আমি এখানে বাঁধাকপি আর আলুর সাথে পরিমাণ মতো লবণ দিয়ে এগুলোকে একটু ভালোভাবে হাত দিয়ে কচলে নেব। এগুলোকে কচলে নেওয়ার কারণটা হচ্ছে বাঁধাকপিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি থাকে, আর এই পানির কারণে বাঁধাকপিটা মুচমুচে হয় না। তো আমি ভালোভাবে এগুলোকে মথে নিয়েছি। দেখতে পাচ্ছেন কচলে নেওয়ার পরে এই যে বাঁধাকপি থেকে অনেকটা পানি বের হয়েছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো এখন এই পানিটাকে আমি ফেলে দিব। পানিটাকে ফেলে দিয়ে তারপরে বাকি উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। তো আমি এখানে দিলাম টমেটো, দিয়েছি দিলাম ডিম, তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি এক কাপের চার ভাগের তিন ভাগ বেসন, এক কাপের চার ভাগের এক ভাগ চালের গুঁড়া। আপনাদের হাতের কাছে যদি বেসন অথবা চালের গুঁড়া না থাকে তাহলে আপনারা ময়দা দিয়েও করতে পারবেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ, হাফ চা চামচ লাল মরিচ গুঁড়া আর হাফ চা চামচ জিরা গুঁড়া। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশাতে হবে। মেশানো হয়ে গেলে তারপরে আমি একটু লবণটা চেক করে নিব। তো আমি লবণটা চেক করে দেখলাম যে আরও কিছুটা লবণের প্রয়োজন আছে, তো আমি এখানে লবণ অ্যাড করে দিলাম, কাঁচামরিচ দিলাম, তারপরে ধনিয়া পাতা কুচিগুলো দিয়ে দিলাম। এখন এই সবগুলো উপকরণকেও আমি ভালোভাবে মাখিয়ে নেব। চেষ্টা করবেন এগুলো মেশানোর সাথে সাথেই ভেজে নেওয়ার, কারণ হচ্ছে এগুলো যদি আপনি মিশিয়ে দিয়ে রেখে দেন তাহলে কিন্তু পানি ছেড়ে দেওয়ার সম্ভাবনা আছে, তখন আর পাকোড়া ভালো হবে না। তো চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম, আগেই তেলটা গরম করে নিয়েছি। এখন আমি একটু চেক করে নিচ্ছি, তো দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি একে একে পাকোড়ার শেপ দিয়ে দিচ্ছি।
তো সবগুলো পাকোড়া দেওয়া শেষ। এখন আমি চুলার হিটটাকে মিডিয়াম করে দিব, কারণ হাই হিট থাকলে কিন্তু আমার পাকোড়াগুলোর উপরে ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। তো কিছুক্ষণ অপেক্ষা করতেছি। কিছুক্ষণ পর যখন পাকোড়াগুলো তেলের মধ্যে এরকম ভেসে আসবে তখন আমি এগুলোকে উল্টে দেব। তো চেষ্টা করবেন যখন এই পাকোড়াগুলো তেলের উপরে ভেসে আসে তখনই উল্টে দেওয়ার। এর আগে উল্টাতে গেলে কিন্তু পাকোড়াগুলো খুলে যাবে, তখন আর পাকোড়ার শেপটা ঠিক থাকবে না, নষ্ট হয়ে যাবে। তো এভাবে আমি কিছুক্ষণ উল্টে পাল্টে পাকোড়াগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। তো কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন দুপাশেই কিন্তু আমার পাকোড়া ভাজা হয়ে গেছে। তো এখন এ পর্যায়ে আমি পাকোড়াগুলোকে নামিয়ে নিব। তো এভাবেই কিন্তু আমি এই সবগুলো পাকোড়া নামিয়ে নিয়ে তারপর আমার যে অবশিষ্ট কনসিস্টেন্সিটা থেকে গেছে সেগুলো দিয়েও আমি পাকোড়া ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পাকোড়াগুলো কতটা সুন্দর আর মুচমুচে হয়েছে। তো এখন আমি আপনাদেরকে একটু খেয়ে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। হুম, এটা কিন্তু খুবই মজাদার হয়েছে। তো আপনারা আশা করছি বাসায় ট্রাই করবেন, আমাকে জানাবেন কেমন হয়েছে। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ ফলো দিয়ে পাশেই থাকবেন।